অ অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। রস্য রস্য রস্যয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। রি রিয়ে ঋতু, ঋতু রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ওই ওয়ে ঐরাবতের বড় কান, ঐরাবতের বড় কান। ও ওয়ে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ ওয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।